পেট চালাইতে হবে, ক্যামেরা কিনতে আইছি।
এই সবজি বেচে ক্যামেরা কিনতে আই পড়ছেন ভাই?
হ্যাঁ ভাই, আয় বললাম লাগে ভাই।
আমরা কি করছেন? কোন মডেলটা নিতেছেন?
A6400।
A6। আর ওইটা কি?
এটা একটা গিম্বল নিলাম, সাথে SD card আর একটা 1.8 অ্যাপারচার প্রাইম লেন্স।
হ্যাঁ।
ভাই এবার এখন একটু ডিসকাউন্ট দিতে হবে।
ভাই ডিসকাউন্ট অবশ্যই ডিসকাউন্ট পাবেন, আপনি ডিসকাউন্ট পাবেন এবং আপনার রেফারেন্সে যারা আসবে তারাও ডিসকাউন্ট পাবে।
আপনি আমার একটু
এখন একটু বলেন কমায় কত কি
কাগজের ভিতরে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই।
একটু ই করে দেন। হ্যাঁ
প্রাইস পড়বে হচ্ছে আপনার তো টোটাল বিল আসছিল হচ্ছে 1 লাখ, মানে আমাদের রেগুলার প্রাইস অনুযায়ী আর কি 1,40,000-এর মধ্যে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার জন্য লাস্ট আর কি যেটা রাখবো আমরা 1,33,500, একদম কম করে বলে দিচ্ছি ভাইয়া।
একটু কমায় ধরেন ভাই।
দেখেন কত টাকা ডিসকাউন্ট।
আর এটা কি ভালো হবে ভাই ডিজে এটা ইয়ের সাথে A6400 এর সাথে?
হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ 6 জন্য এটা একদম পারফেক্ট গিম্বল। এটা হচ্ছে আপনার RS3 mini।
হ্যাঁ,
তো এটা আপনার হ্যান্ডি আছে, আপনার ওয়েট আপনার কম আছে, যে কারণে আপনি ক্যারি করতে পারবেন সুন্দর মতো করে আর কি সব কিছুতেই।
আর এটা ই করে দিন, আমাকে একটু আনবক্স করে দিন।
640। হ্যাঁ এটা আনবক্স করি আমরা প্রথমে। তো এটার জন্য আপনার একটা DJI app লাগে, এটা ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থেকে DJI প্রতিটা প্রোডাক্ট। এবং আরেকটা কথা বলে নেই, DJI কিন্তু প্রতিটা প্রোডাক্টেই আমাদের 1 বছরের DJI official warranty পাবেন। এবং সনির যে ডিভাইসগুলো আছে, সনির ডিভাইস কিনলে কিন্তু আপনারা 18 মাসের অফিসিয়াল সনি সিঙ্গাপুরের ওয়ারেন্টিটা পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে 18 মাস একদম সনি অফিসিয়াল ওয়ারেন্টি। আর আমাদের থেকে যেটা পাবেন হচ্ছে 1 বছর পার্টসের গ্যারান্টি এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
মানে আলাদা আর কি আপনারা এই দেবেন
হ্যাঁ এটা হচ্ছে আমরা আলাদা প্রোভাইড করবো এবং আমাদের ইনভয়েসে এটা প্রিন্টেড বিলে লেখা থাকবে। তারপর হচ্ছে মেমোরি কার্ড যে ভাইয়া নিচ্ছেন, মেমোরি কার্ডের কিন্তু আমাদের প্রায় 8 বছর ওয়ারেন্টি থাকে এটা। হ্যাঁ
এটার সাথে কি কি পাইতেছি?
তো এটার সাথে পাবেন হচ্ছে গিম্বেলের সাথে আপনার হচ্ছে এই যে গিম্বেলটা, গিম্বেলটা ধরে দেখেন একদম ইনটেক গিম্বেল।
না
এখানে আছে হচ্ছে আপনার বেস প্লেট আছে, এখানে হচ্ছে আপনার গিম্বেলটা বসানোর জন্য স্ট্যান্ড করার জন্য হচ্ছে ট্রাইপড থাকে। ট্রাইপড, হ্যাঁ ট্রাইপডটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির ট্রাইপড।
মাউন্টটা না,
হ্যাঁ গিম্বেলটা আমরা প্রথমে চার্জ দিব, কারণ এটা একদমই জিরো অবস্থায় আছে এটার ব্যাটারি। এটা হচ্ছে আপনি যখন সেট করেন ভাই, হ্যাঁ তো আপনি তখন হচ্ছে এটা প্রথমে ব্যালেন্স করে নেবেন আর কি।
এটা দেখ ব্যালেন্স বলতে।
এই যে আমরা এই যে এখন ব্যালেন্সটা করব, তো এই এখন এখন এটা একটু খেয়াল রাখবেন, এখানে লক আছে। হ্যাঁ এই লকগুলো প্রথমে আনলক করে নেবেন, তাহলে আপনার ইজি হবে ব্যালেন্স করার জন্য।
ওকে, এটা লাগানোর পরে লক করে।
এই যে লক করে দিলাম, এখন আপনার ক্যামেরাটা এখানে বসে গেছে। এখানে দুইটা লক আছে, হ্যাঁ এই দুইটা লকই আমরা করে দিলাম, এখন ক্যামেরা বসে গেছে। তো এখন হচ্ছে আপনাকে আমরা ব্যালেন্স করবো।
ঠিক আছে।
এখন হচ্ছে ক্যামেরাটা বসাইলাম, তো ব্যালেন্সটা আমরা করব। এখন এই যে গিম্বেলের যে আপনার মোটরগুলো আছে, মোটরের প্রতিটা মোটরে একটা করে লক থাকে, তো এই লকগুলো আমরা এখন খুলবো।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এটা করলাম, হ্যাঁ লকটা খুলে ফেললাম, আর এখানে একটা লক আছে।
ছেড়ে দিছি লকটা।
এই দেখেন ক্যামেরা কিন্তু বাঁকা, ক্যামেরাটা আমাদের সোজা করতে হবে আর প্রথমে এটা।
ওকে, গিম্বল অন করলে এটা অন হয়ে যাবে।
হ্যাঁ তো প্রথমে আমাদের ক্যামেরাটা সোজা করতে হবে। তো ক্যামেরা সোজা করার জন্য এখানে আমাদের ব্যালেন্সটা করা জরুরি।
দেখেন এখন কিন্তু মোটামুটি ক্যামেরাটা আপনার ব্যালেন্স হয়ে গেছে।
মানে নিজে আর কি ব্যালেন্স করে নিলাম মোটামুটি।
হ্যাঁ, তো ব্যালেন্স করে নিলে আপনার ক্যামেরা ইউজ করার সময় এটা ব্যালেন্সটা ছেড়ে দিবেন আর কি। তখন লক করে দিলাম। আপনার কাছে যদি মনে হয় যে সামনে পিছনে বাঁকা আছে, তাহলে হ্যাঁ, তাহলে এগুলো এখান থেকে সোজা করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, একটু সোজা করে নিলাম। হুম,
এখন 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 একদম পারফেক্ট ব্যালেন্স। এখন আমরা অন করব।
কিছুই দেওয়া লাগে না।
এটা অ্যাক্টিভ করে নিতে হবে। তো অ্যাক্টিভের আগে এটা আর কি পাঁচবার ইউজ করা যায়, স্কিপ পাঁচবার স্কিপের টাইম আছে। তো এটা আমরা, আপনি যদি আপডেট দিতে চান অ্যাপস দিয়ে আপনি আপডেট দিয়ে দিতে পারবেন।
মানে ওই অ্যাপসের মাধ্যমে আপডেট।
এটা অ্যাপসের নাম হচ্ছে DJI Ronin.
DJI Ronin
Ronin, হ্যাঁ।
full tutorial video এগুলো।